নাগা খা। আগরতলার আগা খা, সদরবনের বাগা খা, এদের সঙ্গে মারামারি করতে যাবে ওই পাড়ারই 1.5 বছরের নাগা খা। চাঁদের হাট। নীল আকাশে সূর্যি মামা ঝলক দিয়েছে, সবুজ মাঠে নতুন পাতা গজিয়ে উঠেছে। পালিয়েছিল সোনার টিয়ে ফিরে এসেছে, ক্ষীর নদীটির পাড়ে খোকন নাচতে লেগেছে। সহজ পাঠ। স্লেট পেন্সিল সহজ পাঠ, ভিজে ন্যাকড়া রুল কাঠ, সামনে খোলা ছবির বই, খোকন সোনার মনটা কই? খোকনের মন উড়ু উড়ু, ভাড়ার ঘরে চিড়ের নাড়ু। দুই ছেলে। সোনা ছেলে বই পেলে হেসে কুটোকুটি, দুষ্টু ছেলে বই ফেলে করে ছোটাছুটি। সোনা ছেলে বই পেলে করে কেমন পড়া, দুষ্টু ছেলে বই ফেলে করে তাড়াহুড়া। সোনা ছেলে পাঠশালে পাঠে দেয় মন, দুষ্টু ছেলে পাঠশালে করে জ্বালাতন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, share and please subscribe করো। এরকম আরও নতুন নতুন মজার মজার ভিডিও পাওয়ার জন্য আর পুরো ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ।